আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের সামনে চাকরি পরীক্ষার জন্য আমাদের বিগত বছরের পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। চাঁদের হাট বাগধারাটির অর্থ প্রিয়জন সমাগম। চাঁদের হাট বাগধারাটির অর্থ প্রিয়জন সমাগম। চাঁদের হাট বাগধারাটির অর্থ প্রিয়জন সমাগম। শুদ্ধ বানান পিপীলিকা, পয় রস্বইকার, পয়ে দীর্ঘইকার, লতে রস্বইকার, ক আকার, পিপীলিকা। পয় রস্বইকার, পতে দীর্ঘইকার, লতে রস্বইকার, ক আকার, পিপীলিকা। অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দেয়া। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা দেয়া। অভিলাষ শব্দটির অর্থ ইচ্ছা। অভিলাষ শব্দটির অর্থ ইচ্ছা। অভিলাষ শব্দটির অর্থ ইচ্ছা। চিনির পুতুল এর অর্থ হচ্ছে পরিশ্রম কাতর। চিনির পুতুল এর অর্থ পরিশ্রম কাতর। চিনির পুতুল এর অর্থ হচ্ছে পরিশ্রম কাতর। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। পাথার শব্দের অর্থ সমুদ্র। পাথার শব্দের অর্থ সমুদ্র। পাথার শব্দের অর্থ সমুদ্র। শুদ্ধ বানান দুরবস্থা, দয়ে রসুকার, বয় শূন্যর, ব, তারপর দন্তস্ব হ যুক্তাক্ষর আকার, দুরবস্থা। দয় রসুকার, বয় শূন্যর, ব, তারপর দন্তস্ব হ যুক্তাক্ষর আকার, দুরবস্থা। দয় রস্যুকার, বয় শূন্যর, ব, দন্তস্ব হ যুক্তাক্ষর, তারপর আকার, দুরবস্থা। গোফ খেজুরে বাগধারাটির অর্থ নিতান্ত অলস। গোফ খেজুরে বাগধারাটির অর্থ নিতান্ত অলস। হতভাগ্য অর্থে ব্যবহৃত হয় কোন প্রবচনটি? আট কপালে। হতভাগ্য অর্থে ব্যবহৃত প্রবচন হচ্ছে আট কপালে। স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কি কাজ করা হয়? হিসাব নিকাশ। স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কি কাজ করা হয়? হিসাব নিকাশ। স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কি কাজ করা হয়? হিসাব নিকাশ। কোনটি ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র? সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। কোনটিকে সামাজিক অন্তর্জাল বা সোশ্যাল নেটওয়ার্ক বলা হয়? ফেসবুক। সোশ্যাল নেটওয়ার্ক বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলা হয় ফেসবুককে।
দহগ্রাম ছিটমহল লালমনির জেলায় লালমনিরহাট জেলায় অবস্থিত। তো বর্তমানে আসলে ছিটমহলের আর অস্তিত্ব নেই, তাই এই ধরনের প্রশ্ন আর আসবে না। আমরা পরের প্রশ্নে চলে যাই। কানাডার রাজধানীর নাম হচ্ছে অটোয়া। কানাডার রাজধানীর নাম অটোয়া। কানাডার রাজধানীর নাম অটোয়া। এমএস এক্সেলে সঠিকভাবে লেখা ফর্মুলা হচ্ছে প্রথমে ইকুয়াল সাইন, তারপরে সাম, তারপরে ব্র্যাকেট, তারপরে যত কলাম থেকে, যেমন সি নাইন কলাম থেকে, মানে নয় নাম্বার কলাম থেকে বারো নাম্বার কলাম পর্যন্ত যোগ দিব। তো সি নাইন কলা কোলন, তারপর সি টুয়েলভ আর ব্র্যাকেট ক্লোজ। এটা হচ্ছে যোগ করার ফর্মুলা। এমএস এক্সেলে যোগ করার ফর্মুলা হচ্ছে প্রথমে ইকুয়াল সাইন, তারপরে সাম, এস ইউ এম সাম, তারপর ব্র্যাকেট শুরু করব, তারপর যত নাম্বার কলাম থেকে যোগ দেওয়া শুরু হবে, তো সি নাইন হচ্ছে আমার নয় নাম্বার কলাম থেকে শুরু হবে, তো তারপর কোলন, তারপর সি টুয়েলভ পর্যন্ত চলবে, তাই সি টুয়েলভ লিখবো, তারপর ব্র্যাকেট ক্লোজ করব। কিবোর্ডের এফ ওয়ান থেকে এফ টুয়েলভ বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। কিবোর্ডের এফ ওয়ান থেকে এফ টুয়েলভ বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। কিবোর্ডের এফ ওয়ান থেকে এফ টুয়েলভ বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। অ্যান্টিভাইরাস প্রোগ্রাম নয়। আচ্ছা, অ্যান্টিভাইরাস হলো এক ধরনের ভাইরাস প্রতিষেধক সফটওয়্যার যা কোনো কম্পিউটারের ভাইরাসকে শনাক্ত করতে পারে এবং তাকে আক্রান্ত কম্পিউটার থেকে মুছে ফেলতে বা ভাইরাস মুক্ত করতে পারে। বর্তমানে ব্যবহৃত কিছু জনপ্রিয় অ্যান্টিভাইরাস হচ্ছে এভিজি, তারপর হচ্ছে Kaspersky, P H P, McAfee, Norton antivirus, সিম Symantec, Panda antivirus, Avast. তো অ্যান্টিভাইরাস প্রোগ্রাম নয়, সব এখানে অ্যান্সার হবে সবগুলি অ্যান্টিভাইরাস প্রোগ্রাম। এভিজিও অ্যান্টিভাইরাস প্রোগ্রাম, পিএইচপিও অ্যান্টিভাইরাস প্রোগ্রাম, ক্যাসপারস্কিও হচ্ছে আমার অ্যান্টিভাইরাস প্রোগ্রাম। পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দতে। পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দতে। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষকে। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য মৎস্য চাষকে। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষকে। দিল্লি বিধানসভায় ক্ষমতাসীন দল কোনটি? এএপি। দিল্লি বিধানসভায় ক্ষমতাসীন দল, আচ্ছা বর্তমানে এটা বর্তমানে এটা অনুযায়ী দেখতে হবে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন। বর্তমানে তো বিজেপি, বর্তমানে বিজেপি। দিল্লি বিধানসভায় ক্ষমতাসীন দল বর্তমানে বিজেপি।
বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। যখন সূর্য পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে, সূর্য ও পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে তখন হয় হচ্ছে সূর্যগ্রহণ। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের জন্য কোন দেশের সাথে চুক্তি হয়েছে? রাশিয়া। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য যে দেশের সাথে চুক্তি হয়েছিল তা হচ্ছে রাশিয়া। বাংলাদেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য যে দেশের সাথে চুক্তি হয়েছিল তা হচ্ছে Russia. Okay, correct spelling truly, T R U L Y, truly, T R U L Y, T R U L Y, truly. Certainty, C E R T A I N T Y, certainty, C E R T A I N T Y, certainty, C E R T A I N T Y, certainty. Audience বানান A U D I E N C E, audience, A U D I E N C E, audience, A U D I E N C E, audience. Hierarchy, H I E R A R C H Y, hierarchy, H I E H I E তারপর হাইরার আর এ আর রার তারপর কি সি এইচ ওয়াই কি hierarchy, H I E R A R C H Y, hierarchy. Temperament, temperament, T E M P E R, tempera, P E R A para, ment, M E N T, ment, temperament. T M tem para, P E R A para, ment, M E N T, ment, temperament. T E M P E R A para, tempera, ment, M E N T, ment, temperament. Synonym precious, precious মানে হচ্ছে দামি, তো এর সিনোনিম বা একই অর্থ হচ্ছে ভ্যালুয়েবল। ভ্যালুয়েবল মানে হচ্ছে মূল্যবান, তো প্রিশিয়াসের সিনোনিম হচ্ছে ভ্যালুয়েবল, প্রিশিয়াসের সিনোনিম ভ্যালুয়েবল। ইরাটিক, ইরাটিক মানে হচ্ছে বিক্ষিপ্ত এরকম বোঝায়। ইরাটিক মানে হচ্ছে যে অনিশ্চিত বা অনিয়মিত, তো এটার সাথে মিল হচ্ছে ইরেগুলার। ইরাটিকের সমার্থক হচ্ছে ইরেগুলার, ইরাটিকের সমার্থক ইরেগুলার। ইরাটিক মানেও হচ্ছে অনিয়মিত।
অ্যাগিটেট, অ্যাগিটেট মানে বিরক্ত করা, তাহলে এটার সাথে মিল হচ্ছে ডিস্টার্ব, ডিস্টার্ব মানেও বিরক্ত করা। সো অ্যাগিটেট মানে হচ্ছে বিরক্ত করা। ট্রুস, ট্রুস মানে হচ্ছে যুদ্ধবিরতির চুক্তি। ট্রুস মানে হচ্ছে যুদ্ধবিরতির চুক্তি। ট্রুস মানে যুদ্ধবিরতির চুক্তি, তো সেটার সাথে মিল হচ্ছে সিজ ফায়ার, যে সিজ ফায়ার মানেও হচ্ছে যুদ্ধবিরতির চুক্তি। Cease fire, C E A S E cease fire, F I R E cease fire. Okay, আচ্ছা এটা খুব সম্ভবত উচ্চারণটা হবে অ্যাজিটেট, যতটুকু আমার মনে পড়ে অ্যাজিটেট হচ্ছে উচ্চারণটা, অ্যাগিটেট না অ্যাজিটেট। রিপেন্ট, রিপেন্ট মানে হচ্ছে অনুশোচনা করা, রিপেন্ট মানে হচ্ছে অনুশোচনা করা। সো এটার সিনোনিম রিগ্রেট, রিগ্রেট মানে অনুশোচনা করা। সো রিপেন্ট, রিপেন্ট মানে হচ্ছে অনুশোচনা করা, রিগ্রেট মানে অনুশোচনা করা। Fill in the blanks. My friend always goes on foot. পায়ে হেঁটে চলা বোঝাতে অন ফুট বসে। My friend always goes on foot. There were fewer guests than I expected. There were fewer guests than I expected. মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও কম গেস্ট এসছে, তো সেটা বোঝানোর জন্য there were fewer guests than I expected. You should have a limit on your demands. You should have a limit on your demands. You should have a limit on your demands. Arif had left before I came. Before এর পরে past indefinite আর before এর পূর্বে হয় past perfect. তো past perfect আমাদের তিন নম্বর অপশনই আছে, P P past perfect. So Arif had left before I came. The speaker failed to stimulate the crowd. Stimulate এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে অনুপ্রাণিত করা, স্টিমুলেট মানে হচ্ছে অনুপ্রাণিত করা। তো the speaker failed to stimulate the crowd, তো মানে ক্রাউডকে, এই যে জনগণকে উদ্বুদ্ধ করতে বক্তা ব্যর্থ হলো, জনগণকে উদ্বুদ্ধ করতে বক্তা ব্যর্থ হলো। The speaker failed to stimulate the crowd. He did not go to his office yesterday. He did not go to his office yesterday. যেহেতু yesterday আছে, তাই yesterday থাকলে আমাদের ভার্ব মানে সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিটে হয়ে যায়। সো এখানে এজন্য হবে he did not go to his office yesterday. Can you draw any conclusion from this analysis? Can you draw any conclusion? Conclusion মানে হচ্ছে সমাপ্তি। So can you draw any conclusion from this analysis?
Don't make a noise while your father is sleeping. Don't make a noise while while your father is sleeping. তো হোয়াইল when যুক্ত থাকলে কোনো সেন্টেন্সে আমার মানে যুক্ত অংশটির সাথে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে? So don't make while don't make noise while your father is sleeping. Mister Nasir lives by honest means. Mister Mister Nasir lives by honest means. Lives by মানে হচ্ছে জীবিকা নির্বাহ করা। So Mister Nasir lives by honest means. Have you ever been to England? Have you ever been to England? Have you ever been to England? এরপর হচ্ছে ম্যাথ, ম্যাথকে আমরা স্কিপ করে যাচ্ছি। তো এখানে আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।